ওই যে জায়গাটা দেখতে আছেন, ওই যে বেড়িবাঁধটা, এটা বন্যা নিয়ন্ত্রণ বাঁধ। ওই এনতিকা আমি এন্দা যাওয়ার সময় এন্দা দেখি এই যে এনো কথাটি কিছু এই কস্তুরি ফানা আটকায় রয়েছে আর কি। তো এনে মাঝখানে আমার কাছে প্রশ্ন হইলো, মাঝখানে এটা আটকাইলো কি লিগা? এটা তো ধনাগোদা নদী, এনে তো আটকায় থাউনের কথা না। আবার আটকায় থাকতো যদি পুরা নদীটা জুইরা কচুরি ফানা থাকতো, সেইটা এই এমন কচুরি ফানা নাইগা এবং বাতাসও আছে, তাইলে কি লিগা আটকায় থাকলো? পরে একটা কৌতূহলে উন্তিগা এই সাদাত ভাই, আমগোর লগে আরেকটা ছোট ভাই আছে, এই আমরা তিনজনে একটা নৌকা লই এলাম। মানে ওই নৌকার ভিতরে আবার বইটা নাই, আবার লোকগিও নাইগা। তো মানে মোটামুটি ওই যে মাথাটার থেকে আনে দেখান, ওই যে আপনারা তো দেখছেন, ওই জায়গার থেকে আপনারা যারা দেখবেন ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, কারণ এই জায়গাতে ব্যক্তি গেছেন। তো এনতিকে আমরা যখন এনো আমু, তখন বইটা নৌকা নাই, দুই ফাও দিয়ে বইটা বানাইয়া এরপরে এই এনো আইলাম, আইয়া দেখি এনো একটা চর, অর্থাৎ এই যে চরের এই যে গাছগুলো ইয়া করছে, এগুলোর ভিতরে আপনার এই যে কস্তুরি আটকায় গেছে গা, অদৃশ্য ব্যাপার। আর এই চর এনো আইয়া দেখতে গিয়া দেখি এই আমি যেন এনতিকা সামনে আরও তিনটা চর আছে, এইভাবে এইভাবে এই মতলব সেতু পর্যন্ত। এখন এই অবস্থা এনো আইয়া জানতে পারলাম আর একটা ভয়ঙ্কর অবস্থা। এই ধনাগোদা নদীটা অনেক ট্রলার চলাচল করে, অনেকে এই বিভিন্ন ইয়া বাজারের ইয়া টিয়া ব্যবসা বাণিজ্যের জন্য বিভিন্ন পণ্য আনা নেওয়া করে, আবার বিভিন্নভাবে কাজে ব্যবহৃত হয়। তো ট্রলার যেহেতু যাতায়াত করে, এই অদৃশ্য ডুবো চরে এটি আটকায় জায়গা, বিপজ্জনক অবস্থায় পড়ে, অনেক দুর্ঘটনার শিকার হয়। আর এমনি জুড়ে পুরা এই অবস্থাটা ইয়া পর্যন্ত, এই মতলব সেতু পর্যন্ত আর কি। এরপরে আরেকটা ব্যাপার হইলো, এই মতলব থেকে এন্দা লঞ্চ চলাচল করতো একসময় নারায়ণগঞ্জ পর্যন্ত, এবং অনেকগুলো লঞ্চ চলাচল করতো মতলব থেকে ঘন্টা ঘন্টা লঞ্চ ছাড়তো। এই নৌপথের এই ঐতিহ্য হারায় আজকে টোটালি মরে গেছে, একটা লঞ্চও এই পুরা পথটার ভিতরে নাইগা। আর এই লঞ্চ চলাচল না করার কারণে আর এই সব মিলে রক্ষণাবেক্ষণ তত্ত্বাবধান না হওয়ার কারণে মনে হয়েছে যে এখানে এই তিনটা চর জায়গা উঠছে। যাক, যারা কর্তৃপক্ষ আছে, বিশেষ করে পানি উন্নয়ন কর্তৃপক্ষ যারা, এগো আমরা দৃষ্টি করতেছি, এটা মতলব উত্তর উপজেলার, এটা হলো কি বাইশপুর মনে হয়, এটা ওই যে এই পার দেখেন, এটা হলো বাইশপুর আর উত্তর বাইশপুর আর কি। আর আমরা এই যে দাঁড়ায় আছি হলো এই ধনাগোদা নদীর উপরে, এটা হলো এই সিপাইকান্দি কয় আর কি। হ্যাঁ, তো এন এই চর, এরকম যে চরগুলা, এই চরগুলা অতি শীঘ্রই এটির একটা ব্যবস্থা নেওয়া দরকার। কারণ চর যদি থাকে তাহলে এই ধনাগোদা নদী কিন্তু তার সৌন্দর্য হারাই লাইব, তার গতি হারাই লাইব, এবং তার এটার এক সময় কিন্তু এটা এই আর চলাচল অনুপযোগী হয়ে যাবো গা। এক সময় এটার কিন্তু পরে কাটতে হইব। তো এটা কর্তৃপক্ষ যদি একটু এখন যদি ব্যবস্থা নেয়, তাহলে কিন্তু এটা কাটার একটা ব্যবস্থা করতে পারে। এইখানে এই ধনাগোদা নদীর যে স্রোত বা যেই অববাহিকার যে পথ, এই পথ যেন ঠিক থাকে। আর এইটা করার জন্য বিশেষ করে আপনারা জানেন অনেক ধরনের বালু খাদক আছে, যারা বিভিন্ন জায়গার থেকে 1 শতাংশের কথা কইয়া 1 লাখ শতাংশ জমির বালু হেরা অদৃশ্যভাবে তুললে হেরা কিন্তু অনেকে মহামানব হইয়া জায়গা। এরকম অনেক লোকের কিন্তু থাবা পড়তে পারে এই বালু বা এই চরের ভিতরে। এইটা কিন্তু আপনাকে খুব মনোযোগ দিয়ে খেয়াল করতে হইব এবং এটা নিয়ে আপনাকে সজাগ থাকতে হইব। তো কর্তৃপক্ষ যারা আছে অনুরোধ করবো, এটি হয়তো বা আপনারা অনেকভাবে জানেন না, অনেকভাবে দেখেন না, অনেকভাবে খবর পৌঁছে না, বা এগুলা শিরোনাম হয় না, এগুলা নিয়ে কোনো তথ্য হয়তো বা এই অদৃশ্য আজব তথ্য কেউ লেখে না। তো যাই হোক, আমরা এই অদৃশ্য এই জায়গাটা কি এটা দেখতে আজকে প্রমাণ পাইলাম, এটা একটা ডুবুচর। এই চরগুলা এমনিই থাকবো না এটার জন্য একটা ব্যবস্থা নেবেন? এটা কিন্তু আস্তে আস্তে গলার কাটা হইয়া দাঁড়াইতেছে ধনাগোদা নদীর জন্য। তো একটা ব্যবস্থা নেবেন এই প্রত্যাশায় এই চর থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।